একটা প্লেয়ারের পাঁচ ছটা ম্যাচ খারাপ যেতেই পারে, এর মানে সে খারাপ প্লেয়ার না।
এত কিছুর পরও জাকেরকে সাহস রাখতে বললেন LittonKumerDas. চিন্তিত হতে না করলেন, বললেন জাকের খুব দ্রুতই কাম ব্যাক করবে এবং ভালোভাবে করবে। লিটন বলেন, সিরিজ শুরু হওয়ার আগেই আমি বলেছিলাম এখান থেকে একটা কঠিন সময় আসুক। আমার মনে হয় তারা আমাদের সব জায়গা থেকে কঠিন সময় দিয়েছে। ওয়েস্ট ইন্ডিজ অনেক ভালো বোলিং করেছে, তাদের ব্যাটিংও অনেক ভালো ছিল। লিটন বলেন, এখন যারা ক্রিকেট খেলছে তারা পরীক্ষিত। আপনি যখন ধারাবাহিকভাবে রান করবেন না, চিন্তার কোনো বিষয় না, কারণ এখানে যারা ক্রিকেট খেলে তারা পরীক্ষিত, অনেকদিন ধরেই খেলে আসছে। অনেক সময় দু একটা সিরিজ এমন হতে পারে যে খেলোয়াড়রা এখানে খেলেছে তারা দুই আড়াই মাস ধরে ক্রিকেট খেলছে। লিটন বলেন, আমার মনে হয় অনেক সময় ব্রেকটা খুব গুরুত্বপূর্ণ। এখন থেকে একটা ব্রেক আছে, ব্রেকের পর রিফ্রেশ হয়ে আসবে সবাই। আমার মনে হয় ভালো কিছুই হবে। নতুন প্লেয়ার আনলেও ফলাফল একই হবে। একটা প্লেয়ারের পাঁচ ছয়টা ম্যাচ খারাপ গেলেই সে খারাপ প্লেয়ার না, এটাও মনে করিয়ে দেন LittonKumerDas. অন্য দলগুলোর দিকে তাকালে দেখা যায় সবাই চাপ ওভারকাম করে আসে, কিন্তু বাংলাদেশ দল চাপ কিভাবে ওভারকাম করবে সেটাই বুঝতে পারে না। চাপ সামলানোটাই লিটন দাসদের কাছে এখন অনেক বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ দলের জন্য স্পেশালিস্ট ব্যাটিং কোচ প্রয়োজন। সালাউদ্দিন কি পারছেন ঠিকঠাক মতো সামলাতে? এমন প্রশ্নের উত্তরে লিটন দাস বলেন, শিক্ষক আপনাকে পরামর্শ দিতে পারে, সে তো বাইশ গজে যাবে না। খেলাটা খেলতে হবে খেলোয়াড়দেরকেই। এখনও সতীর্থদের প্রতি আস্থা হারাচ্ছেন না লিটন। বললেন, খারাপ সময় যেতে পারে, কিছু ম্যাচ খারাপ করলে সে যে খারাপ খেলোয়াড় এটা প্রমাণ হয় না। শিশিরের প্রভাব নিয়েও বলেছেন লিটন দাস, তৃতীয় টি টোয়েন্টিতে যেমনভাবে শিশির পড়েছে, প্রথম দুই ম্যাচে এমন শিশির পড়েনি। তৃতীয় টি টোয়েন্টির উইকেট দুশো করার মতো ছিল না বলেও উল্লেখ করেন LittonKumerDas.